৭৬ বছরে পড়ল বোসপুকুর শীতলা মন্দিরের দুর্গাপূজা। গত বছর এই পুজোর থিম ছিল সঞ্চয়। বাঙালি পরিবারের মূল্যবোধই যে আসলে আমাদের মূলধন, তাই বোঝানো ছিল উদ্যোক্তাদের মূল লক্ষ্য। আর এবারের থিম কালরক্ষণ, অর্থাৎ সময়কে ধরে রাখার অদম্য প্রয়াস। মূল থিমের অর্থ কি শুনে নিন শিল্পীর মুখেই।
এবছরের আমাদের যে থিমটা আছে তার নাম কালরক্ষণ আর কি। একটা টাইম থেকে একটা টাইমের গ্যাপ, এই গ্যাপটাকে আমরা প্রিজার্ভেশনের মাধ্যমে কিভাবে দেখাতে পারি সেটা একটা আমাদের পরিকল্পনা আছে। জেঠু বা তার বৃদ্ধরা যেই সময়টা কাটিয়েছে সেই সময়টা এখন থেকে আমাদের অনেক অনেক আলাদা পেয়েছে এবং অনেক কিছুই যেগুলো কিন্তু প্রায় আমাদের পাই না আর কি। ধরো সেই সময় যে ধান আমরা বা আমার বাবা জেঠুরা খেয়ে এসছে এবং এখন সেই ধানটা পাওয়া যায় না। তো কিছু জিনিস অবলুপ্তি হয়ে যাচ্ছে আর কি, যেগুলোকে আমরা যদি প্রিজার্ভ করে আবার জিনিসটাকে প্রকৃতির মধ্যে আনতে পারি, সেটার একটা বড় প্রচেষ্টা আছে। সেই হিসেবে দেখতে গেলে স্থাপত্য ভাস্কর্য তো একটা পার্ট এর থেকে তৈরি হয় এবং সেই জিনিসটা এবং নেচার কিভাবে চেঞ্জ হয়েছে এবং সেটা কিভাবে রিকল করে আনা যায় সেটার একটা প্রচেষ্টা আমরা দেখাচ্ছি এখানে।
ফলো করুন Bartaman.